রক্ত নিয়ে হোলি খেলা বন্ধ করুন, আমরা আর দেখতে চাই না। আমরা চাই যে আজকে যারা এই টঙ্গী ময়দানে আমাদের চারজন মুসলমান ভাইকে হত্যা করে শহীদ করেছে, কার ইন্ধনে তাদেরকে হত্যা করা হয়েছে, এই নির্মমভাবে আবার মায়ের বুককে খালি করে দিয়েছে, তাদের সন্তানদেরকে এতিম করে দিয়েছে, কার এত দুঃসাহস মানুষের জীবন নিয়ে এত ছিনিমিনি খেলা, আমরা দেখতে চাই। প্রশাসন ভাইদেরকে বলবো তাকে দ্রুত আইনের আওতায় আনেন, এনে তাদেরকে গ্রেপ্তার করুন এবং খুনিদের ফাঁসি নিশ্চিত করুন। আমরা এটাই চাই। এবং এই বাংলার জমিনে কোনো বাতিল শক্তিকে আর আমরা দেখতে চাই না, আর কোনো ভাইয়ের জান আমরা হারাইতে চাই না, চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসী যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন যে মাদ্রাসার ছাত্ররা তারা নিজেরাই সুন্দর করে লিখে নিয়ে আসছে, ব্যানার করে নিয়ে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা সামনে গেছে, তারা বলতেছে সাদকে অ্যালাউ করবে না, শুধু এটাই বলতেছে। আপনারা দেখেন এবং স্টেজের সামনের অংশ।